Hello everyone, welcome to Sonamoni learning centre. আজ আমি তোমাদের মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর প্রান্তিক পাবলিকেশনের যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, Ranjit garaang-এর বই, এই বইটা থেকে আমি সলভ করাবো, ঠিক আছে? দেখো, মাধ্যমিকের এই বইটা দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল চ্যাপ্টারে যতগুলো অনুশীলনীতে প্রশ্ন রয়েছে আমি সমস্ত প্রশ্ন সলভ করাবো। তো তোমাদের কাছে যাদের এই বইটা রয়েছে প্রত্যেককে এই বইটা বের করবে, ঠিক আছে? আমার সঙ্গে প্রশ্নগুলো সলভ করে নেবে। দেখো বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক, বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম বিস্তার। বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম বিস্তার কত? দশ হাজার কিলোমিটার। দুই, হেটেরোস্ফিয়ারের উচ্চতম অংশটি হলো, হেটেরোস্ফিয়ারের উচ্চতম অংশ হলো হাইড্রোজেন। আমি অপশনগুলো পড়ছি না, তার কারণ অপশনগুলো পড়লে ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে? তিন নাম্বার, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় যে স্তরে, সেটি হলো অপশন সি মেসোস্ফিয়ার। চার নম্বর প্রশ্ন, প্রাকৃতিক সৌরপর্দা হলো ওজোনোস্ফিয়ার, অপশন বি, ঠিক আছে? নেক্সট পাঁচ নাম্বার, ওজোন ঘনত্ব যে এককে মাপা হয় সেটি হলো ডবসন একক। ডবসন এককে ওজোন ঘনত্ব মাপা হয়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ অপশন বি চৌত্রিশ পার্সেন্ট। সাত নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন পদ্ধতিতে সর্বাধিক উত্তপ্ত হয়? অপশন ডি বিকিরণ পদ্ধতিতে বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয়। নেক্সট আটের দাগে আটের দাগে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের হার প্রতি কিমিতে option A six point four degree Celsius. নয়ের দাগ, প্রধান গ্রিনহাউস গ্যাসটি হল option D carbon dioxide. Carbon dioxide gas হলো প্রধান গ্রিনহাউস গ্যাস, তার কারণ উনপঞ্চাশ পার্সেন্ট গ্রিনহাউস গ্যাস রয়েছে কার্বন ডাই অক্সাইড। দশের দাগ, সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ অপশন বি হাজার তেরো দশমিক পঁচিশ মিলিবার, ঠিক আছে? মনে রাখবে হাজার তেরো দশমিক পঁচিশ মিলিবার, এখানে হাজার তেরো দশমিক টু মিলিবার রয়েছে, এটাই অ্যান্সার। নেক্সট এগারো দাগ, এল নিনো ও লা নিনার প্রভাব সর্বাধিক কোন মহাসাগরে পড়ে? তো সঠিক উত্তরটি হবে অপশন সি প্রশান্ত মহাসাগর। বারো দাগ, আবহাওয়া মানচিত্রে কোন চিহ্নটি থাকলে পরিষ্কার আবহাওয়ার পরিচয় বহন করে? তো অপশন বি এইচ। তেরো দাগ, বায়ু প্রবাহের মূল কারণ কোনটি? অপশন এ বায়ুচাপের তারতম্য। বায়ুচাপের তারতম্যই হলো বায়ু প্রবাহের মূল কারণ।
নেক্সট প্রশ্ন চোদ্দোর দাগ, কোনটি বাণিজ্য বায়ু নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে অপশন ডি আয়ন বায়ু। আয়ন বায়ু বাণিজ্য বায়ু নামে পরিচিত। পনেরো দাগ, ফ্রান্সের রোন নদী উপত্যকার শীতল স্থানীয় বায়ু হল মিস্ট্রাল। সঠিক উত্তরটি হবে অপশন সি মিস্ট্রাল। ষোলোর দাগে অশ্ব অক্ষাংশে অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। মনে রাখবে অশ্ব অক্ষাংশ উপক্রান্তীয় উচ্চচাপ বলয় অর্থাৎ কর্কটীয় উচ্চচাপ বলয় ও মকরীয় উচ্চচাপ বলয়ের মধ্যে অবস্থিত। ঠিক আছে। নেক্সট সতেরোর দাগে দেখো, কোন আবহাওয়া যন্ত্রে ভার্নিয়ার স্কেল যুক্ত থাকে? তো সঠিক উত্তরটি হবে option B fourteen barometer. Fourteen ব্যারোমিটারে vernier scale থাকে, থিওডোলাইটে ভার্নিয়ার স্কেল থাকে। ঠিক আছে। আঠারোর দাগ, কোন বলের প্রবাহে বায়ু ও সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ ঘটে? তো সঠিক উত্তরটি হবে অপশন ডি কোরিওলিস বল। ঠিক আছে, কোরিওলিস বলের প্রভাবে দিক বিক্ষেপ ঘটে। উনিশের দাগে দেখো, জমাটবদ্ধ শিশির কণাকে বলা হয় তুহিন। সঠিক উত্তরটি হবে তুহিন জমাটবদ্ধ শিশির কণাকে বলা হয়। কুড়ির দাগে দেখো, টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্রে যে নামে পরিচিত, তো সঠিক উত্তরটি হবে অপশন ডি টুইস্টার। টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্রে টুইস্টার নামে পরিচিত। একুশের দাগে নিম্নলিখিত কোন জিওস্ট্রপিক বায়ু, কোনটি জিওস্ট্রপিক বায়ু? তো অপশন এ জেট বায়ু জিওস্ট্রপিক বায়ু। বাইশের দাগ, বায়ুর আর্দ্রতা কোন যন্ত্রে মাপা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয়। তেইশের দাগে দেখো, ঋতু পরিবর্তন দেখা যায় না যে জলবায়ুতে, সঠিক উত্তরটি হবে নিরক্ষীয় জলবায়ুতে, অপশন এ। নেক্সট প্রশ্ন চব্বিশের দাগ, দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য বেশি দেখা যায় কোন জলবায়ুতে? সঠিক উত্তরটি হবে অপশন বি উষ্ণ মেরুবায়ুতে, সরি উষ্ণ মরুবায়ুতে। ঠিক আছে, উষ্ণ মরুবায়ুতে দিন রাতে তাপমাত্রার পার্থক্য বেশি দেখা যায়। নেক্সট প্রশ্ন পঁচিশের দাগ, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত ঘটে, সঠিক উত্তরটি হবে অপশন ডি সারা বছর ব্যাপী। ঠিক আছে।
তারপরে দেখো, বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। এক নাম্বার, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির মধ্যে অক্সিজেনের পরিমাণ সর্বাধিক, এটা ভুল, তার কারণ বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির মধ্যে নাইট্রোজেনের পরিমাণ সর্বাধিক seventy eight point eight eight, ঠিক আছে, আর অক্সিজেনের পরিমাণ টোয়েন্টি পার্সেন্ট, যার জন্য এটা ভুল। দুই, বেতার তরঙ্গ আয়নোস্ফিয়ারের স্তর থেকে ফিরে আসে, এটা সঠিক, অর্থাৎ এটা রাইট। তিন নাম্বার, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, এটা ঠিক। নেক্সট, চারের দাগ, আন্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বর দেখা যায়, এটাও সঠিক। পাঁচের দাগ, মিথেন একটি গ্রিনহাউস গ্যাস, মিথেন একটি গ্রিনহাউস গ্যাস, এটাও রাইট, এটা সঠিক। কার্বন ডাইঅক্সাইড গ্রিনহাউস গ্যাস মনে রাখবে, সব থেকে বেশি থাকে কার্বন ডাইঅক্সাইড। ছয়ের দাগ, বায়ুর চাপ ফোরটিন ব্যারোমিটারে পরিমাপ করা হয়, এটাও সঠিক, কারণ চাপ মাপার যন্ত্র নাম ব্যারোমিটার। সাতের দাগ, লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা দেখা যায়, এটা ভুল, তার কারণ লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে বন্যা দেখা যায়, ঠিক আছে, যার জন্য এটা কাটা। আটের দাগ, মহাদেশের অভ্যন্তরে জলবায়ু নাতিশীতোষ্ণ প্রকৃতির, এটাও কাটা, এটাও ভুল। নয়ের দাগ, চিনুক ফ্রান্সের মধ্য দিয়ে প্রবাহিত উষ্ণ বায়ু, এটা ভুল দেওয়া আছে, কাটা। নেক্সট, দশের দাগ, ভূমধ্যসাগরীয় জলবায়ুতে গ্রীষ্মকালে বৃষ্টি হয়, এটা কাটা। এগারো দাগ, আইটিসিজেড মেরু অঞ্চলে সৃষ্টি হয়, এটা ভুল, তার কারণ আইটিসিজেড নিরক্ষীয় অঞ্চলে সৃষ্টি হয়, ঠিক আছে। বারোর দাগ, চিনুক বায়ুর অপর নাম তুষার ভক্ষক, এটা সঠিক, রাইট হবে। তেরোর দাগ, পর্বতের প্রতিবার ঢাল হলো বৃষ্টির ছায়া অঞ্চল, এটা ভুল, তার কারণ পর্বতের অনুবাদ ঢাল বৃষ্টির ছায়া অঞ্চল, ঠিক আছে। নেক্সট, চোদ্দ দাগ, কোন জলবায়ুতে লেখচিত্রের উষ্ণতা রেখাটি ভিত্তি রেখার প্রায় সমান্তরালে হয়, এটা নিরক্ষীয় জলবায়ু হবে, ঠিক আছে। এরপর দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এক, বায়ুমণ্ডলের বায়বীয় কণাকে ড্যাশ বলে, তো সঠিক উত্তরটি হবে অ্যারোসল বলে, ঠিক আছে। এখানে লেখা জায়গা নাই, আমি খাতায় লিখে রেখেছি। দেখো, বায়ুমণ্ডলের বায়বীয় কণাকে অ্যারোসল বলে। নেক্সট প্রশ্ন দুই নম্বর দেখো, হোমোস্ফিয়ার ও হেটেরোস্ফিয়ারের সীমারেখা হলো, হোমোস্ফিয়ার ও হেটেরোস্ফিয়ারের সীমারেখা হলো টার্বোপস। কি? টার্বোপস। তো দুইয়ের দাগ দেখো, হোমোস্ফিয়ার ও হেটেরোস্ফিয়ারের সীমারেখা হলো টার্বোপস। নেক্সট তিনের দাগ দেখো, মৌক্তিক মেঘ সৃষ্টি হয় বায়ুমণ্ডলের যে স্তরে, তো সঠিক উত্তরটি হবে ওজোন স্তরে। এটা একটু দেখে নাও, মৌক্তিক মেঘ সৃষ্টি হয় বায়ুমণ্ডলের ওজোন স্তরে, ঠিক আছে। চারের দাগ দেখো, ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে ড্যাশ অঞ্চলে। তো সঠিক উত্তরটি হবে আন্টার্কটিকা অঞ্চলে। দেখো ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে আন্টার্কটিকা অঞ্চলে। দেখো পাঁচের দাগে কি বলছে, বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে। কি বলে একটু দেখে নাও। দেখো বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বৈপরীত্য উষ্ণতা বলে। কি বলে? দেখো বৈপরীত্য উষ্ণতা বলে, ঠিক আছে। নেক্সট ছয়ের দাগে দেখো, তাপ বিষুবরেখা প্রায় ড্যাশ অক্ষরেখার সমান্তরালে অবস্থান করে। তো এই উত্তরটা দেখে নাও। ছয়, তাপ বিষুবরেখা প্রায় নিরক্ষরেখার অক্ষরেখার সমান্তরালে অবস্থান করে। সাতের দাগ, বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ বৃদ্ধি পায়, ঠিক আছে, এটা বৃদ্ধি পায়টা দেওয়াই আছে। তো আটের দাগ দেখো, ড্যাশ বলের কারণে বায়ুর উত্তর গোলার্ধের ডান দিকে দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। তো আটের দাগে সঠিক উত্তর হবে কোরিওলিস বলের প্রভাবে, ঠিক আছে। দেখো কোরিওলিস বলের প্রভাবে কারণে বায়ু উত্তর গোলার্ধের ডান দিকে দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। নয়ের দাগে দেখো, সমুদ্র বায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ হলো মৌসুমী বায়ু। এটা সঠিক উত্তরটি কি হবে? মৌসুমী বায়ু। দেখো মৌসুমী বায়ু। দশ, ড্যাশ বায়ুকে ডক্টর উইন্ড বলা হয়। এটা সঠিক উত্তর হবে হারমাট্টান বায়ুকে ডক্টর উইন্ড বলা হয়। এটা একটু দেখে নাও। দেখো হারমাট্টান বায়ুকে ডক্টর উইন্ড বলা হয়। এগারো দাগ, জলীয় বাষ্প ঘনীভূত হওয়ায় সময় ড্যাশ ত্যাগ করে। জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় লীন তাপ ত্যাগ করে। এটা একটু দেখে নাও। দেখো জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় লীন তাপ ত্যাগ করে। বারো দাগ, বায়ুর গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের মাধ্যমে। তো বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। বায়ুর গতিবেগ নির্ণয় করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে, ঠিক আছে। বানানগুলো একটু দেখে নিবে যাতে ভুল না হয় পরীক্ষার খাতায়, ঠিক আছে। তেরো দাগ দেখো, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সাথে মিশে তৈরি হয় ধোঁয়াশা। এটা কি হবে? ধোঁয়াশা তৈরি হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতা রেখাটির মধ্যভাগ নিম্নমুখী হলে এই স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত হয়। তো এটা সঠিক উত্তরটি হবে দক্ষিণ গোলার্ধে অবস্থিত। দেখো উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটির মধ্যভাগ নিম্নমুখী হলে স্থানটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত হয়। পনেরো দাগ দেখো, বিনোদনের জলবায়ু বলা হয় ড্যাশ জলবায়ুকে। এটা ভূমধ্যসাগরীয় জলবায়ু হবে, ঠিক আছে। এটা কি হবে? ভূমধ্যসাগরীয় জলবায়ু হবে। আমি শূন্যস্থানগুলো করে দিলাম, তার কারণ বইয়ে জায়গা নেই, এই জন্য আমি শূন্যস্থানগুলো খাতায় লিখেছি।
এরপর দেখো বাম দিকের সাথে ডান দিকের অংশ মিলিয়ে স্তম্ভ মেলাও। স্তম্ভ ক, স্তম্ভ খ। এক নম্বর দেওয়া আছে এ, সরি এ নম্বর দেওয়া আছে স্ট্রাটোস্ফিয়ার। স্ট্রাটোস্ফিয়ারকে শান্ত মণ্ডল বলা হয়, তার কারণ স্ট্রাটোস্ফিয়ারে ঝড় বৃষ্টি মেঘ কোনোটাই লক্ষ্য করা যায় না, যার জন্য একে শান্ত মণ্ডল বলা হয়। বি তাপদ্বীপ, তাপদ্বীপটা হবে হচ্ছে শহর ও নগর, ঠিক আছে। সি তুহিন দ্বীপ, তুহিন দ্বীপটা কোনটা? তুহিন দ্বীপ হচ্ছে জমাটবদ্ধ শিশির, যখন শিশিরগুলো জমাটবদ্ধ হয়ে যায় তখন তুহিনের সৃষ্টি হয়। তারপরে দেখো ডি ম্যাগনেটোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তর ম্যাগনেটোস্ফিয়ার। ই অনুবাদ ঢাল, অনুবাদ ঢাল হলো বৃষ্টিছায়া অঞ্চল। এফ সিরক্ষ, সিরক্ষ কি? রক্তিম বৃষ্টি হলো সিরক্ষ। দেখো আমি এটা মিলিয়ে রেখে দিলাম, তোমরা একটু খাতায় নোট ডাউন করে রাখবে, ঠিক আছে। আর যাদের বই আছে বইয়ে প্রত্যেকটাই সলভ করে নেবে। তার সাথে বলে রাখি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। তারপর দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও। এক, ক্ষুব্ধ মণ্ডল বলা হয় কোন স্তরের অপর নাম? তো এখানে হবে ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়, তার কারণ ট্রপোস্ফিয়ারে মেঘ, ঝড়, বৃষ্টি, তুষারপাত সব কিছুই হয়, যার জন্য ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়, ঠিক আছে। আমি খাতায় লিখে রেখেছি, একটু দেখে নাও। দেখো ট্রপোস্ফিয়ারের অপর নাম ক্ষুব্ধমণ্ডল, ঠিক আছে। দুই নম্বর, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? তো এটা সঠিক উত্তর হবে স্ট্রাটোস্ফিয়ারে। স্ট্রাটোস্ফিয়ারে জেট বিমান চলাচল করে, তার কারণ এটাকে শান্তমণ্ডল বলা হয়ে থাকে, এখানে কোনো মেঘ, ঝড়, বৃষ্টিপাত থাকে না। এটা একটু খাতায় দেখে নাও, আমি লিখে রেখেছি। দেখো বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারে জেট বিমান যাতায়াত করে। তিনের দাগে দেখো বায়ুমণ্ডলের কোন স্তরে অরোরা সৃষ্টি হয়? এটা সঠিক উত্তর হবে আয়োনোস্ফিয়ার, ঠিক আছে। এটাও লিখে রেখেছি, একটু দেখে নাও। এই যে বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ারে অরোরা সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, চারের দাগ, বায়ুর চাপ মাপার একক কি? বায়ুর চাপ মাপার একক হলো মিলিবার। এখানে একক বলছে, যন্ত্রের নাম বলে নেই, হ্যাঁ মনে রাখবে। বায়ুর চাপ মাপার এককের নাম হচ্ছে মিলিবার। দেখে নাও, বায়ুর চাপ মাপার একক মিলিবার। আর মনে রাখবে বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কিন্তু ব্যারোমিটার। পাঁচের দাগ, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। ছয়ের দাগ, এল নিনোর বিপরীত অবস্থাটির নাম লেখো। এল নিনোর বিপরীত অবস্থাটির নাম হচ্ছে লা নিনা। এটা একটু খাতায় দেখে।
দেখো এল নিনোর বিপরীত অবস্থা লা নিনা। সাতের দাগে দেখো অশ্ব অক্ষাংশীয় অঞ্চলে কোন ধরনের বায়ুচাপ লক্ষ্য করা যায়? এটা মনে রাখবে, অশ্ব অক্ষাংশীয় অঞ্চলে কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয় লক্ষ্য করা যায়। এটা আমি খাতায় লিখে রেখেছি, একটু দেখে নাও। অশ্ব অক্ষাংশে কর্কটীয় ও মকরীয় বায়ুচাপ বলয় অবস্থান করে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আটের দাগ, তুষার ভক্ষক কোন বায়ুকে বলা হয়? সঠিক উত্তরটি হবে চিনুককে। চিনুক বায়ুকে তুষার ভক্ষক বলা হয়। দেখো একটু লিখে রেখেছি, দেখে নাও। চিনুক বায়ুকে তুষার ভক্ষক বলা হয়ে থাকে। এর দাগ, পর্বতের ঢাল বরাবর নেমে আসা শীতল বায়ু কি নামে ডাকা হয়? পর্বতের ঢাল বরাবর নেমে আসা শীতল বায়ুকে ক্যাটাবেটিক বায়ু বলা হয়ে থাকে। একটু দেখে নাও, পর্বতের ঢাল বরাবর নেমে আসা শীতল বায়ুকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। দাগ, কোন ধরনের ঘূর্ণবাদে চক্ষু সৃষ্টি হয়? তো সঠিক উত্তরটি হবে ক্রান্তীয় ঘূর্ণবাদে চক্ষু সৃষ্টি হয়। ক্রান্তীয় ঘূর্ণবাদে চক্ষু সৃষ্টি হয়। এগারো দাগ দেখো, একটি জিওস্ট্রফিক বায়ুর উদাহরণ দাও। তো একটি জিওস্ট্রফিক বায়ুর উদাহরণ হচ্ছে জেট বায়ু, একটু আগে করিয়েছি, তবুও একটু দেখে নাও। দেখো জিওস্ট্রফিক বায়ুর উদাহরণ হলো জেট বায়ু। বারো দাগ, কুয়াশা ও দূষক মিলিয়ে ক্ষতিকারক কোন বিষয়ের সৃষ্টি হয়? তো কুয়াশা ও একটি দূষক মিলিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়। দেখো কুয়াশা ও দূষক মিলিয়ে ধোঁয়াশা ক্ষতিকর বিষয় সৃষ্টি হয়। তেরো দাগ, মেঘাচ্ছন্নতা কোন এককে প্রকাশ করা হয়? তো এটা সঠিক উত্তর হবে মেঘাচ্ছন্নতা অক্টাস এককে প্রকাশ করা হয়। মেঘাচ্ছন্নতা অক্টাস এককে প্রকাশ করা হয়। অ কয় টয় আকার দন্তেস্ব, ঠিক আছে, এগুলো মনে রাখবে কিন্তু বানানগুলো। চোদ্দ দাগ, নাতিশীতোষ্ণ অন সরি চোদ্দ দাগ কি বলছে, নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? তো সঠিক উত্তর হবে নাতিশীতোষ্ণ মণ্ডলে সীমান্ত বৃষ্টি বা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত বৃষ্টি লক্ষ্য করা যায়। নাতিশীতোষ্ণ মণ্ডলে সীমান্ত বৃষ্টি বা নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টিপাত দেখা যায়। তারপর দেখো শেষ প্রশ্ন কি বলছে, পনেরো দাগ, ফোর ও ক্লক সোয়ার রিজিয়ন কোন জলবায়ুকে বলা হয়? এটা হবে নিরক্ষীয় জলবায়ুকে বলা হয়, ঠিক আছে। ফোর ও ক্লক সোয়ার রিজিয়ন নিরক্ষীয় জলবায়ুতে দেখা যায়। তো আমি সমস্ত শর্ট কোশ্চেনগুলো সলভ করে দিলাম, যেগুলো এক নম্বরই প্রশ্ন হয়ে থাকে। তারপর রয়েছে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন এবং সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন। যদি তোমাদের কারো দরকার পড়ে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের এই প্রশ্নগুলোও সলভ করিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আজকে রাখছি, দেখা হবে আবার একটি।